জয় মা তারা, জয় গুরুবাম। আপনাদের জন্য একটি মহাশক্তিশালী গাছ নিয়ে আসতে চলেছি, বশীকরণের গাছ। সেই ব্যক্তি যত দূরে থাকুক না কেন আপনার কাছে পাগলের মতন ছুটে আসতে বাধ্য হবে। তো আমি যেভাবে বলছি সেভাবে আপনার কাজটি করুন, অবশ্যই কাজ কাজে সফল পাবেন। তো এটা হচ্ছে সহাদেবী গাছ, অবশ্যই ফুল দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সহাদেবী, সহাদেবী ফুলের সহাদেবী গাছ। এগুলো বনে জঙ্গলে অনেক কিছু অনেক দেখতে পাবেন সহাদেবী গাছ। এই সহাদেবী গাছের শিকড় দিয়ে বশীকরণের কাজ করতে পারবেন। তো কিভাবে করবেন? এটা শনি মঙ্গলবারে এই সহাদেবীর গাছটি তুলে নিয়ে যাবেন, গাছ তোলা মন্ত্র বলে। তো গাছ তোলা মন্ত্রটা আমি বলে দিচ্ছি। শনি মঙ্গলবারে চান টান করে শুদ্ধচারে তিনটি ধূপকাঠি জ্বালিয়ে গাছটাকে বলবেন আপনার উদ্দেশ্যের কথা। উদ্দেশ্যের কথা বলে মন্ত্রটি বলবেন, গাছ তোলা মন্ত্র, গাছ জাগানো মন্ত্র। বৃক্ষ জাগো, বৃক্ষ জাগো, যে কাজে লাগাবো বৃক্ষ সে কাজে লাগো, তোকে বসুমতির দহাই, তোকে বসুমতির দহাই, তোকে বসুমতির দহাই। এভাবে বলবেন আর গাছে ফু দেবেন আর এভাবে লাড়া দেবেন। একবার মন্ত্র বলে একটু ফু দেবেন আর তিনবার এভাবে ঠোকা মারবেন। যে তিনবার মন্ত্র বলবেন, নবার ঠোকা মারবেন। দিয়ে এই সহাদেবী গাছটিকে বাঁ হাত দিয়ে নিকাশ বন্ধ করে, দম বন্ধ করে, পূর্ব দিকে মুখ করে আপনাকে গাছটি তুলে নিতে হবে। তুলে নিয়ে গিয়ে বাড়ি নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে আপনি কি করবেন, গঙ্গা জল কাঁচা দুধ ধুয়ে ধুয়ে শোধন করে নেবেন। দিয়ে তেল সিঁদুর লেপন করবেন। লেপন করার পরে আপনি একটি ভূজ্যপত্র নিয়ে আসবেন। ভূজ্যপত্র নিয়ে এসে সেই ভূজ্যপত্রে যাকে বশ করবেন তার আগে নাম লিখবেন, তার মাতা পিতার নাম লিখবেন, তারপরে আপনার নাম লিখবেন। যখন লিখবেন, ধরেন যাকে বশ করছেন ভূজ্যপত্রে তার নাম লিখলেন, তার পিতা মাতার নাম লিখলেন। লেখার পরে লিখবেন অমুক অমুকের সঙ্গে বস। তখন তখন লিখবেন আমার সঙ্গে অমুক বস। তখন আপনার নাম সর্বপ্রথম দিলেন, হ্যাঁ, তারপর মেয়েটার নাম দিলেন। দিয়ে তারপর কি করবেন, এই গাছটি সহাদেবী গাছের শিকড়টি ভুজাপত্র মুড়িয়ে মুড়িয়ে নিলেন। মুড়িয়ে নেওয়ার পরে কি করবেন, যে আপনার বাড়িতে ফ্যান, সেলিং ফ্যান ঘুরে, সে ফ্যানে করে আপনি সুতো দিয়ে বেঁধে দিবেন। যত আপনার বাড়িতে ফ্যান ঘুরবে তত আপনার কাছে সে আপনার মনের মানুষ ছুটে আসবে। বা আপনার বাইক আছে বা গাড়ি আছে, যে কিছু আছে না কেন, যাতে আপনি যেই জিনিসটা আপনার কাছে ঘুরবে, বা বাইকের চাকাতেও বেঁধে নিতে পারেন বা সেলিং ফ্যানেও বেঁধে নিতে পারেন। এভাবে বেঁধে নিলে মানে যত এই গাছের শিকড়টি এবং তার নাম লেখা আছে ভূর্জপত্রে, যতটা ঘোরাঘুরি করবে তত ওনার মন আপনার দিকে ঘুরবে ফিরবে। তো আমি যেভাবে আপনাদেরকে বললাম সেভাবে আপনারা করবেন। আর এই সহাদেবী গাছটি আমি যে নিয়মে আপনাদের বললাম সে সে নিয়মে আপনারা মানে গাছটি তুলবেন। তো নমস্কার, ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, এই কামনা সর্বদা ঈশ্বরের কাছে করি। আর যে কোনো বিষয়ের জন্য যদি আপনারা কাজ করাতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি এ থেকে যে পর্যন্ত যে কোনো বিষয়ে কাজ করে দিই গ্যারেন্টি সহকারে অল্প টাকার সমর্থর বিনিময়ে। বশীকরণ, মারণ, বিদ্যাসন, উচ্চাটন, বান, বশীকরণ, সম্মোহন, উচ্ছেদ, সব বিষয়ে আমি কাজ করি। আমার কাছে অল্প টাকার সমর্থর বিনিময়ে কাজ করবেন, অবশ্যই কাজে সফল পাবেন। এখানে কেউ আজ পর্যন্ত জীবনে ঠকেনি, আপনারাও ঠকবেন না। যারা যারা মিষ্টি কথা বলে আপনাদের মন ভুলিয়ে লাই, তাদের কাছে মানুষ ছুটে বেশি যায়। আর আমরা মানুষের মন কথাতে গলাই না, কাজে গলাই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার Shiv Shakti সাতশো আট ইউটিউব চ্যানেলটা দেখা মাত্র অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করবেন পাঁচজনের শেয়ার করবেন এবং লাইক কমেন্টস করবেন। আপনাদের মতামত কমেন্টে লিখে পাঠাবেন, তাদের জন্য অনুমতি রইল।